ওম শুভারম্ভ। মিত্রবাড়ির চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমার উপস্থাপনা Tutorial Joy Goswami. তোমাকে পেতেই হবে শতকরা অত্যন্ত নব্বই বা নব্বইয়ের বেশি, তোমাকে হতেই হবে একদম প্রথম। তার বদলে মাত্র পঁচাশি, পাঁচটা নম্বর কম কেন? কেন কম? এই জন্যই আমি রোজ মুখে রক্ত তুলে খেটে আসি। এই জন্য তোমার মা কাক ভোরে উঠে সব কাজকর্ম সেরে ছোটবেলা থেকে যেত তোমাকে স্কুলে পৌঁছে দিতে। এই জন্য কাঠফাটা রৌদ্রে কি প্যাচপ্যাচে বর্ষায় সারাদিন বসে থাকতো বাড়ির রোয়াকে কিংবা পার্কের বেঞ্চিতে। তারপর ছুটি হতে ভিড় বাঁচাতে মিনিবাস ছেড়ে অটোওয়ালাদের ওই খারাপ মেজাজ সহ্য করে বাড়ি এসে না হাঁপিয়ে তোমায় পড়ায় নিয়ে বসতো, যতক্ষণ না আমি বাড়ি ফিরে তোমায় হোম টাস্ক দেখাচ্ছি। তারপর আঁচলে মুখ মুজে ঢুকতো ভ্যাবসা রান্নাঘরে। এজন্য এজন্য হাড় ভাঙা ওভার টাইম করে তোমার জন্য আন্টি রাখতাম। মোটা মাইনে, ভদ্রতা, চা জল খাবার হপ্তায় তিন দিন, তাতে কত খরচা হয় রে রাস্কেল। বুদ্ধি আছে সেসব করবার? শুধু ছোটকাল নয়, এখনও যে টিউটোরিয়ালে পাঠিয়েছি জানিস না কিরকম খরচাপাতি তার। ওখানে একবার ঢুকলে সবাই প্রথম হয়, প্রথম প্রথম, কারোর অধিকার নেই দ্বিতীয় হওয়ার। রোজ যে যাস দেখিস না কত সব বড় বড় বাড়িও পড়ায়, কত সব গাড়ি আসে, কত বড় গাড়ি করে বাবা মা ছেলে মেয়েদের নিতে যায়। আর ওই গাড়ির পাশে, পাশে না পিছনে ওই অন্ধকারটায় রোজ দাঁড়াতে দেখিস না নিজের বাবাকে? হাতে অফিসের ব্যাগ, গোপনে টিফিন বাক্স, ঘেমো জামা, ভাঙা মুখ, দেখতে পাস না? মন কোথায় থাকে? ওই মেয়েগুলোর দিকে? যারা তোর সঙ্গে পড়তে আসে ওরা তো তোকে পাত্তা দেবে? ভুলেও ভাবিস না, ওরা বড় লোক। তোকে পাত্তা পেতে হলে যে থাকতে হবে বিদেশে, ফরেনে, এনআরআই হতে হবে, এনআরআই, এনআরআই। কবি সাহিত্যিক থেকে মন্ত্রী অবধি এক ডাকে চেনে। আমাদেরও নিয়ে যাবি, তোর মাকে আমাকে মাঝে মাঝে রাখবি নিজের কাছে এনে। তার জন্য প্রথম হওয়া দরকার প্রথমে, তাহলেই ছবি ছাপবে খবরের কাগজ, আরও দরজা খুলে যাবে, আরও পাঁচ, আরও পাঁচ, আরও আরও পাঁচ, পাঁচ পাঁচ করেই বাড়বে। অন্যদিকে মন দিস না, বাঁচবি তো বাঁচার মতন বাঁচ। না বাপি, না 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 বাপি, আমি মন দিই না কোনো দিকে, না বাপি, না না না, আমি তাকাই না মেয়েদের দিকে। ওরা তো পাশেই বসে, কেমন সুগন্ধ আসে, কথা বলে। না না বাপি, পড়ার কথাই দেখি না, উত্তর দি, নোট দি, নোট নি। যেতে আসতে পথের ঘাটে কত ছেলে মেয়ে গল্প করে। না বাপি না, আমি মেয়েদের সঙ্গে মিশতে যাই না কখনো। যেতে আসতে দেখতে পাই কাদা মেখে কত ছেলে বল খেলছে মাঠে, কত সব দুষ্টু ছেলে পার্কে প্রজাপতি ধরছে, চাকা বা ডাঙ্গুলি খেলছে কত ছোট লোক। না, আমি খেলতে যাই না, কখনো খেলতে যাইনি। না, আমার বন্ধু নেই। না বাপি, না, একজন আছে, অপু, এক ক্লাসে পড়ে। ওর ও বলে যে ওর বাবাও বলেছে প্রথম হতে, বলেছে কাগজের ছবি। ওর বাবা ওকে, হ্যাঁ হ্যাঁ বাপি, হ্যাঁ, না না বাপি, অপু বলেছে পড়াশুনো হয়নি একদম। ও বলেছে ও ব্যাগ পাবে, ব্যাগ পেলে ও বলেছে বাড়িতে কোথায় বাথরুম সাফ করার অ্যাসিড আছে ও জানে। হ্যাঁ বাপি, হ্যাঁ, ও বলেছে উঠে যাবে কাগজের প্রথম পাতায়। ধন্যবাদ। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।